Ajodhya পাহাড় অ্যাকচুয়ালি আসার কোনো নির্দিষ্ট সময় নেই। বর্ষায় এলে একরকম আনন্দ, শীতে এলে আবার অন্যরকম, আর ভর গ্রীষ্মে এলে তার আনন্দটা কিন্তু আবার অন্যরকম। তো আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড় যথারীতি। এখন এই সবে আজকে জুন মাসের 11-12 তারিখ, ফলে যথেষ্টই গরম আছে এবং সেই গরম যে কতটা আছে আমরা একটু দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন যে সিদ্ধার্থবাবু জল খাচ্ছেন। ভীষণ গরম এখানে। এই জায়গাটায় বেশ ঠান্ডা, এখানে গাছের ছাওয়া আছে, একটা বেশ বড় বট গাছ আছে, আর চারদিকের যে প্রকৃতি সবুজ হয়ে আছে, এই সবুজটা কিন্তু এখানে থেকে যায়। বর্ষার সময় এটা যে আপনারা মাঝে মাঝে লাল বা অন্য কিছু যে রঙগুলো দেখছেন সেগুলোও পুরোপুরি ভরে যায় এবং এই জায়গাটা পুরোপুরি সবুজ। যে সমস্ত পাহাড়ের যে কোণগুলো থেকে যে গলির মতন করে বেরিয়ে এসেছে, এইগুলো কিন্তু প্রতিটিতেই জলের ধারা আসে, অর্থাৎ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, ঝর্ণা, সব জায়গাতে এটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটাতে এখন এসছি। আর আরেকটা যেটা ব্যাপার, এখানে কিন্তু মানুষ সাইকেলে করে উপরে আসছেন, যেটা কিন্তু একটা দৃশ্য। বেশ কঠিন চড়াই, কিন্তু তবুও মানুষ সেখানে সাইকেলে করে আসছেন। এনারা সবাই স্থানীয় মানুষ, সবাই তবেই এটা গিয়ে পরে পারছেন। বাইকার্স, বাইকে যারা আছেন, ছোট গাড়ি সেরকম আছে। যে জায়গাগুলো বলছিলাম যে খাল হয়ে আছে, আপাতত দেখে মনে হবে যে এখানে বোধহয় কিছুই নেই, কিন্তু বর্ষায় এই জায়গা থেকে কিন্তু প্রচুর জল বয়ে আসে ওপর থেকে। এবং তখন প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আবার অন্যরকম দেখা দেয়। তো অসাধারণ দৃশ্য। গরমটাকে যদি একটু সহ্য করতে পারা যায় তাহলে পরে তো বলারই কিছু নেই। আর নিচের থেকে, অর্থাৎ পাহাড়ের নিচে যে গরমের পরিবেশ হয় তুলনায় কিন্তু এখানে গরমটা অনেকটাই কম। এটা একদম নিশ্চিন্তে বলা যেতে পারে যে নিচে যে গরমটা আছে, ওয়েদার যে হিউমিডিটি আছে, তার তুলনায় উপরের হিউমিডিটি কম, টেম্পারেচার কম, ফলে আনন্দের সঙ্গে কিন্তু এখানে ঘোরা যেতে পারে। সামান্য সহ্য শক্তি থাকতে হবে, বিশেষ কিছু না। তো এখানে আমরা তো কিছুক্ষণ ওয়েট করলাম, এরপরে এখান থেকে আবার নিচের দিকে নেমে যাব।